kasba tv, হৃদয়ে বাংলা। এখন শিরোনাম, সাথে আছি নাসিরউদ্দিন পায়েল।
কসবার ময়দাগঞ্জ বাজারে কাঠের ব্যবসা জমজমাট। কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়নের ময়দাগঞ্জ বাজারে এখন কাঠের বাজার জমজমাট। ময়দাগঞ্জ কাঠের ব্যবসা নিয়ে বিশেষ প্রতিবেদন।
এবার দেখবেন বিস্তারিত।
দর্শক, আমি এখন আছি মুলগ্রাম ইউনিয়নের ঐতিহ্যবাহী ময়দাগঞ্জ বাজারে, যে ময়দাগঞ্জের ইতিহাস ঐতিহ্য নিয়ে অনেক রচনা এবং আলোচনা রয়েছেন। তা আমরা আজকাল কিন্তু ময়দাগঞ্জে অনেক কিছু কিন্তু যৌবন হারিয়ে গেছে, এখন আছে শুধু কাঠের মালামাল বিক্রি করা হয়। আমরা একদম কথা বলবো যে কাঠ ব্যবসায়ীর সাথে। এই যে ময়দাগঞ্জ বাজারে এখন কি আছে আপনাদের?
আমরা এন সোম শুক্রবারে 2 দিন কাঠ বেচা কিনা করি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা নবীনগর থেকে আসি।
মালামালগুলো কোন জায়গা থেকে আসে?
মালগুলা বরিশাল থেকে আমরা আনি।
কি কি কাঠ আসে আপনাদের এখানে?
আমরা সব মেহগুনি আর করই।
মেহগনির করি। আপনাদের এই যে মালামালগুলা ক্রয় করতে কোন জায়গাতে লোকজন আসে?
এটা অনেক তাফার থেকে আসে, রুডি, নূরপুর, দরহাতে পর্যন্ত আসে। এরপর ডেমরা।
এককালে তো এই ময়দাগঞ্জ বাজার খুব রমরমা ছিল, পাইকারি মালামাল বিক্রি হতো, অনেক দেশে লোকজন এইখানে আসতো।
হ্যাঁ,
এখন তো আর সে যৌবন এখন শুধু কাঠের ব্যবসা নিয়ে ব্যস্ত, কারণ তিতাসের পাশেই, এই মোহনার পাশেই এই ময়দাগঞ্জ বাজারটি।
কাঠের ব্যবসা। জি।
আমরা মোটামুটি ব্যবসা ভালো তো। এই ময়দাগঞ্জ বাজারটি খুব রমরমা ছিল আপনাদের যৌবন কালে এবং প্রচন্ড পাইকারি খুচরা মূর্তি মাল অনেক জায়গা থেকে লোক আসে।
জি জি, অনেক অনেক চলছে
এই তিতাসের মোহনার পাশে হওয়ার কারণে এখন কিন্তু সে রূপও নেই, যৌবনও নেই, এখন আছে শুধু কাঠের বাজার হিসেবে প্রসিদ্ধ।
না। জি,
তো এখন এই অবস্থা একটু আপনি শুনি তো আপনার কাছ থেকে।
অনেক মনে করেন এই ময়দাগঞ্জ বাজারে মসজিদরা আছে না, মসজিদরা এই দশের সাহায্যে 10 পায়ে 5 পায়ের দ্বারা এই মসজিদরা চলছে। অনেক কাঠের উপরে নির্ভর কইরা মসজিদরা চলে। এইটার বেতন সেতন দেওয়া সব কিছু এই কাঠের উপরে ভিত্তি করে। এই কাঠটি জমে আর কিছু না। আর এই বাজার থেকে ওই কোনো তল না, এটা 3 সপ্তাহে ডেকে আনানো লাগে। আগে আসছিল খুব জমজমাট, ওনার বা গ্রামে গ্রামে বাজার হয়ে গেছে গা, প্রত্যেক বাড়ি বাড়ি ইয়া দোকান হয়ে গেছে গা, আর এখান থেকে কেউ মাল নেয় না।
কাঠের বাজারের অবস্থা, ময়দাগঞ্জ বাজার এখন কাঠের বাজার হিসেবে রূপান্তরিত হয়েছে। আমরা এই কাঠগুলো আমরা আরেকজন লোক, আপনি কি কাঠ ব্যবসা করেন? এই কাঠ এখন তো কাঠের ব্যবসা হিসেবে ময়দাগঞ্জ বাজারটা পরিচিত হয়ে গেছে।
হুম।
এককালে তো মূর্তির দোকান ছিল, বিভিন্ন ছিল, কেন হারিয়ে গেল কেন এগুলো?
হ্যাঁ, হারাই গেছে আগে সংগ্রামের বালাইটা ইয়ে হইয়া সেটা বন্ধ হয়ে গেছে।
চুরি হয়েছে, একটা লোক মারা গেছে ডাকাইতে।
ডাকাতি হয়েছে, একটা লোক আমরা চাষাগুলো মারা গেছে ডাকাইতে থেকে বাজারে।
ময়দাগঞ্জ বাজারটা হলো কি নামকরণ হলো কিভাবে ময়দাগঞ্জ?
গঞ্জের বাজার আছিল।
বলে নাকি কাঠ। আমি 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 আরেকজন কাঠ ব্যবসায়ীর সাথে কথা বলবো। আপনাদের এই ময়দাগঞ্জ বাজারে এখন কাঠের হিসেবে প্রসিদ্ধ হয়ে, এককালে খুব এই এলাকায় ঐতিহ্য ছিল ময়দাগঞ্জ বাজার, খুব নাম ছিল।
হ্যাঁ,
এখন তো আপনার কাঠের ব্যবসা করছেন, কি অবস্থা আপনার বলেন তো?
কাঠের ব্যবসা করছে, ভালো আছে, ভালো আছে।
মালামাল কোথেকে আনেন, কি আসে?
মাল তো এগুলি মনে করেন রেডিমেড মাল আসে, এগুলি বরিশাল থেকে, বরিশাল থেকে আয়, এটা চয়ঙ্গ নবীনগর, নবীনগর থেকে এখানে আইসা নৌকা দিয়ে ব্যাপারীরা বিক্রি করে।
আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আপনারা এই যে মালামালগুলোর কিভাবে বেচা কিনা?
মাল আপনার বরিশাল থেকে আয়ে, নবীনগর আয়ে, নবীনগর থেকে আমরা মাল গাছ আয়ে, গাছ ছিড়াইয়া আমরা নবীনগর থেকে মাল আনি।
আচ্ছা, আপনার গাছগুলো কোথেকে কিনে আনেন?
বরিশাল থেকে স্বরূপকাঠি,
তা আর এটি চিরান কোথায়
নবীনগর সুমিল আছে, সুমিলের থেকে ছিড়াই।
আইনে? এই ময়দাগঞ্জ বাজার আনেন?
ময়দাগঞ্জে বেশি, ওই 22 মজা বেশি, নাট বিভিন্ন ধরনের বাজারের মধ্যে ওই নৌকা, এই তো এই নৌকা
এই যে বড় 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 নৌকা আনেন, আপনাদের মোটামুটি কি লাভবান কেমন?
আছে মোটামুটি। মনি মানুষ বেতন দেয়া মনে করেন সীমিত। এই ব্যবসা হেরা দিন আছে সামান্য সারানো জানা, ব্যবসা করো জানা, সারানো সারতে গেলে গিয়া মনে করেন বইয়া তখন লাগবো, এই হিসাবটাই চল্লা ফিরা থাকে। এই নৌকা রইল এইটা আমরা
সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা কথা বলেছি, আমরা এখন আরো সামনে যাব। আপনারা দেখেন এই ময়দাগঞ্জ বাজারে এখন কিন্তু কাঠের ব্যবসা হিসেবে ব্যবসা পরিচিত হয়ে পড়েছেন।
আর ব্যাপারই আছে।
আমরা আরো কিছু লোক আছে, আমরা লোকের সাথে কথা বলবো। প্রিয় দর্শক,
এখন বাজার অনেক জমজমা, আগে অনেক দিন আগে বন্ধ ছিল বাজার, এখন আপনার প্রায় 15 বছর থেকে 18 বছর ধরে আপনার অনেক জমজমা। আগে এটা বাজার ছিল না, আমরা আসছি, আমরা আসার পরে এই বাজার অনেক উন্নত হয়েছে। আমরা প্রথম অবস্থা আইছি দুইটা একটা ঘর আছেন হালকা পাতলা টিনের, এখন ইনশাল্লাহ বিল্ডিং হয়েছে। আমরা প্রায় 18 থেকে 15 বছরের উপর এই জায়গার মধ্যে বসতি আমরা দোকানদারি করতেছি।
এই কাঠের ব্যবসা করেন?
জি, কাঠের ব্যবসা করি আমরা।
কাঠের মাল কোথেকে আনেন আপনারা?
আপনার মালটা শরীফকাঠিতে আসে।
কত শো ফুট মাল আনেন আপনারা?
আমরা এটা সব প্রায় 800-900 1000 কেজি মাল আমরা আনি।
কি কি মালা গেল
আমরা এই পুরা ঘরের যাবিত যা মাল লাগে, হ্যাঁ, ফার্নিচারের যা যাবিত মেহগনি রেন্ডি করে শিল করে এবং এলাকার যেরকম গাছ আছে এই নর্মাল গাছ আকাশে মধ্যে শিল করে আমরা 800-900 টাকা ফুট বেচা কিনা করতে পারি সাইজে।
না, কি কি কাঠের মালা? আপনি শিলকড়ি কত করে রাখেন ফুট? আর কড়ি
আর মেহগনি 600 650।
আর অন্যান্য কাঠগুলো চলে বেশি কোন কাঠটা?
অন্য অন্য কাঠ তো আমরা আনি না, চলে মেহগনি বেশি ঘরের বা ফার্নিচারের মাল।
কারণটা কি?
এটা সৌন্দর্য দেখতে ভালো লাগে।
আপনি কি কাঠ কিনতে আসছেন?
জি, কাঠ কিনতে আসছি।
কি কাঠ কিনতে আসছেন?
এই যে মেয়াগনি কাঠ কিনতে আসছি ঘরের জন্য।
ঘরের জন্য কিনতে আসছেন? কোন জায়গাতে আসছেন আপনি?
আসছি আখাউড়া থানা দরকারি ইউনিয়ন রানীঘাট থেকে।
জি, কাঠগুলো আনছি আপনার নবীনগর থেকে।
নবীনগর থেকে।
জি,
এখানে কত ফুট কাঠ আছে এই নৌকায়?
নৌকায় কাঠ আছে আপনার প্রায় 800-900 ফুট কাঠ আছে।
কি কি ধরনের কাঠ আনছেন আপনারা?
কাঠ আপনার সব মেহগনি কাঠ।
মেহগনিটা একটু বেশি চলে।
জি, সব মেহগনি বলতে করি কাঠ বোধহয় তক্তা আছে, কিন্তু করি কাঠ অন্য কোনো বাহার কোনো মাল নাই, মেহগনিটা এসে আপনার ঘরের মাল সব।
কিন্তু মেহগনিটা চলে। ময়দাগঞ্জ বাজারে প্রতিনিয়ত বিভিন্ন স্থান থেকে পাইকাররা এসে কাঠ ক্রয় করে। এই কাঠ শিল্পকে বাঁচাতে হলে এই ময়দাগঞ্জ বাজারের যারা আছেন পাইকাররা বলছেন একটি কথা যে আমরা মোটামুটি কিছুটা লাভবান। তবে আমরা নবীনগর এসে কাঠগুলোকে সমিলে চিরিয়ে আমরা ময়দাগঞ্জ বাজারে এনে ব্যবসা করে জীবিকা নির্বাহ করি। প্রচণ্ড আমরা দেখতে পাচ্ছেন দর্শক যে প্রচণ্ড এই যে নৌকা রয়েছে, নৌকার ভিতরে এবং আমার পিছনের সামনে দেখেন যে প্রচণ্ড নৌকায় রয়েছে যে কাঠ ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে, ব্রাহ্মনবাড়িয়া জেলার বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে এসে কাঠ ক্রয় করেন। এই ছিল আজকে আমাদের ময়দাগঞ্জ বাজারে এসে ময়দাগঞ্জ বাজারে কাঠ ব্যবসায়ীদের নিয়ে আজকে আমাদের কসবা টিভির বিশেষ প্রতিবেদন। কসবা টিভির সাথে থাকুন, Kasba TV like comment share করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।